আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor.
হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সময়ে একবার অনাবৃষ্টি দেখা দিল। বহুদিন থেকে বৃষ্টি হচ্ছিল না, পশু পাখি পর্যন্ত অনাহারে ছটফট করছিল। এমতা অবস্থায় হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলদের নিয়ে মাঠে বৃষ্টির নামাজ পড়ে দোয়া করতে গেলেন। আল্লাহ বললেন, আপনাদের দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে এক ব্যক্তি উঠে না যাবে। সে আমার সাথে নাফরমানি করে যাচ্ছে এবং আমার সামনে নতি স্বীকার করছে না। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম মজলিসে ঘোষণা দিলেন, হে ভাই, কে সে নাফরমান যার কারণে এতগুলো মানুষের দোয়া কবুল করা হবে না? দয়া করে তুমি মজলিস থেকে উঠে যাও, তোমার কারণে পশু পাখি সহ এত মানুষ অনাবৃষ্টিতে কষ্ট পাবে, এ হয় না। ঘোষণার পর মজলিস থেকে কেউ উঠল না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে এলো। মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন লজ্জায় আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, সে লোক তো উঠল না, তারপরও বৃষ্টি হলো। উম্মতের সামনে আমি ছোট হয়ে গেলাম, উম্মত আমাকে মিথ্যুক মনে করতে পারে। মহান আল্লাহ তাআলা তখন বললেন, যার কারণে বৃষ্টি বন্ধ ছিল তার কারণেই এখন বৃষ্টি দিলাম, কারণ আমার সঙ্গে সে সন্ধি করে ফেলেছে, সে তওবা করে নতি স্বীকার করেছে। আসলে ঘটনা ছিল এরকম, মুসা আলাইহি ওয়াসাল্লামের ঘোষণার পর ওই গুনাহগার ব্যক্তি লজ্জায় আল্লাহর কাছে মাথা নত হয়ে প্রার্থনা করল, হে মনিব, এই মজলিস থেকে এখন যদি আমি উঠে যাই তাহলে সবাই আমাকে নাফরমান বলে চিনে ফেলবে। আমাকে এতগুলো মানুষের সামনে লজ্জা দিও না, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আর নাফরমানি করব না। তার মনের অবস্থা দেখে আল্লাহর দয়া হলো। তিনি তার গুনাহগার বান্দাকে অন্যদের সামনে অসম্মান না করে বৃষ্টি বর্ষণ করলেন। রোদ ও বৃষ্টি আল্লাহর রহমত ও নেয়ামত। কৃষিকাজ ও শস্য ফলানো সহ মানব জীবনের প্রায় অনেক ক্ষেত্রে বৃষ্টি যেমন দরকার, রোদ, গরম ও সূর্যের তাপেরও প্রয়োজনীয়তা তেমন জরুরি। কিন্তু মানুষের আমল ও কর্মের কারণে প্রকৃতিতে পরিবর্তন আসে, বিভিন্ন সময় কোনোটার মাত্রা কম বেশি হয়। কোরআন ও হাদিসে এ ব্যাপারে আলোচনা এসেছে। তীব্র তাপপ্রবাহে বৃষ্টি না হলে বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়। অনেক সময় মানুষজন অসুবিধা ও কষ্ট ভোগেন। তখন প্রয়োজন পূরণের জন্য আল্লাহর দরবারে বৃষ্টি কামনা করে দোয়া করা সুন্নত। আরবিতে এটাকে ইস্তিসকা বা সিক্তকরণের দোয়া বলা হয়। আর বৃষ্টি প্রার্থনায় সম্মিলিতভাবে জামাতে 2 রাকাত নামাজও আদায় করা হয়। এটাকে বলা হয় সালাতুল ইস্তিসকা। ইমাম সাহেব কিবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই হাত প্রসারিত করে রহমতের বৃষ্টির জন্য প্রার্থনা করেন। মুসল্লিরাও তখন কায়মনোবাক্যে দোয়া প্রার্থনা করেন। বস্তুত পাপমোচনের জন্য আল্লাহর কাছে একনিষ্ঠ অন্তরে তওবা ইস্তেগফার করতে হয়। কেউ অন্যের হক বা মানবাধিকার নষ্ট করলে তা ফেরত দিয়ে দোয়া করতে হয়। তবেই আল্লাহ তাআলা মানুষের মনোকামনা পূরণ করেন এবং বৃষ্টি দিয়ে নিসর্গ সিক্ত করেন।